নূপুর নিক্কণ আর আমোদে পরিপূর্ণ সন্ধ্যায় শিল্পকলা একাডেমিতে পরিবেশিত হল কবিগুরু রচিত নৃত্যনাট্য শাপমোচন। মনোমুগ্ধকর এই প্রযোজনায় অন্তররূপটা প্রধান, বাহ্যিকটা নয়, এই বিষয়টি রবীন্দ্রনাথ ঠাকুর তুলে ধরেছেন তার নৃত্যনাট্য শাপমোচনে।
অনেক দিনের শখ আবার নতুন করে করব এটা। আর এত কম করা হয়েছে শাপমোচন বাংলাদেশে এবং ভারতীয় পর্যন্ত অনেক কম হয়েছে শাপমোচনের মঞ্চে। যেভাবে রবীন্দ্রনাথের প্রত্যেকটা ডান্স ড্রামাতে একটা চেয়ে একটা অতুলনীয়, কোনোটাই আমরা কম্পেয়ারই করতে পারবো না। এইটাও একটা অসাধারণ একটা কম্পোজিশন, কিন্তু খুব সবাই ভাবে যে রোম্যান্টিসিজম খুব বোধহয় কম, কিন্তু আমি করতে গিয়ে দেখি যে এর মতো রোম্যান্টিক একটা এত সুন্দর শাপমোচনের মানে আমি বলতে পারবো না। যেমন গান তেমনি তার মানে কথা, তেমনি তার ভাব, মানে জীবনের অন্তরের এই মূল কথা হলো অন্তরের ভালো দিকটাই ভালো, উপরের বাহ্যিক রূপটা কিছু না, যেটা আমরা ভুল করি।
দুই প্রণয় আত্মার মিলনের আকুতি কিংবা বিরহের বেদনা এই গল্পে আবর্তিত হয়েছে। সঙ্গীত ও নৃত্যের অনবদ্য উপস্থাপনায় পল্লবী ড্যান্স সেন্টারের শাপমোচন তৃতীয়বারের মতো পরিবেশিত হল ঢাকার মঞ্চে। দেবরাজ ইন্দ্রের সভায় এক নৃত্যানুষ্ঠানে শৌরসেনের মৃদঙ্গ বাদনে তাল কেটে গেলে বাধাগ্রস্ত হল অপ্সরা উর্বশীর নৃত্য। ক্রুদ্ধ ইন্দ্র অভিশাপ দিলেন গীতনায়ক শৌরসেনকে। শৌরসেন সেদিন প্রেয়সী মধুশ্রী বিরহে কাতর ছিলেন। মধুশ্রী গিয়েছিল সূর্য প্রদক্ষিণ করতে। এভাবেই শুরু হওয়া শাপমোচন রবীন্দ্রনাথের হৃদয় বিদারী মানবিক সুখযাতনা দিয়েই শেষ হয়।
ওইখানেই আমার মানে বিশেষত্ব যে আমি প্রপস চিন্তা করেছিলাম নাটকের মতো করে করতে। আমি তো খুব নাটক দেখি, তো ভাবছিলাম যে পারবো কি না কোনো দিন যে একটু ড্রামাটিকভাবে ডান্স ড্রামা করি। তো আমি এটা করেছি, পরে নাসিরুদ্দিন বাসে বলছে তুমি পেরেছো, মানে নাটক দেখে এটি আমার সার্থকতা ওখানে যে আমি কম প্রপস ইউজ করেছি। মানে আমি রাজার বাড়ি একটা কাপড় দিয়ে দেখিয়েছি, ওটাকেই দেখিয়েছি কুঞ্জবন আমি আবার।
নৃত্যনাট্যে বিভিন্ন ভূমিকায় ছিলেন কস্তুরী ব্যানার্জি, অনিক বসু, তেবি এম শহীদুল ইসলাম, সালমা বেগম, নূরে আলম, মৈত্রী সরকার, তোফায়েল আহমেদ, স্মিতা দে।